খেতেও কিন্তু ওইরকমই হয়, খুব ভালো লাগে খেতে। এই কাঁচা লঙ্কা দিয়েই রান্না করবে, শুকনো লঙ্কা দেবে না। টাটকা মাছে না শুকনো লঙ্কা দেবে না। পুরনো মাছ হলে, অনেকগুলো আসে কোথায় থেকে বলে বাইরে থেকে আসে, ওই মাছগুলো যখন রান্না করবে তখন তোমরা তেল মশলা দিয়ে কষিয়ে রান্না করবে। আর জ্যান্ত মাছ যখনই রান্না করবে, আমি যেভাবে রান্না করেছি এইভাবে রান্না করার চেষ্টা করো একবার, দেখো খুব ভালো লাগবে খেতে। দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে দিচ্ছি। এই যে জ্যান্ত মাছ বলে কি একটা, ওইটাই এই মাছ, এইটা জ্যান্ত মাছ। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, নুন যে যেমন খায় সেই অনুযায়ী নুন দেবে। দিয়ে আমি এটাকে মেখে 10 মিনিট রেখে দেবো। কারণ হলো তাহলে কি হয়, নুনটা আছে না, 10 মিনিট সঙ্গে সঙ্গে কিন্তু রাখলে কিন্তু মাছের ভিতরে দেখবে তোমরা মশলা ঢুকে না, নুন হয় না। একটু মেখে রেখে দিলে সেই নুনটা মাছের ভিতরে যায়। সেই জন্য এটাকে আমি মেখে 10-15 মিনিটের জন্য আমি এটাকে রেস্টে রেখে দিচ্ছি। রান্নাটা আমি সর্ষার তেলে করছি। টাটকা মাছ সর্ষার তেলে রান্না একরকম হয়, আর সাদা তেলে রান্না একরকম হয়। ওই মাছটা আমি সর্ষার তেলে ভেজে নেবো। টাটকা মাছ, জ্যান্ত মাছ, লাফানো মাছটাই কিনে নিয়ে আসা হয়েছে। যে মাছটা জলে থাকে লাফায়, ওইটাই, ওই মাছটাই আমি করছি। এখন মাছটাকে আমি উল্টিয়ে দিচ্ছি, দেখি কেমন হয়েছে। আমার মাছটা ভাজা হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। ওই তেলে আমি কয়টা বিউলির ডালের বড়িটাকে আমি ভেজে নিচ্ছি। বড়িটা আমার ভাজা হয়ে গেছে, এরকম একটু কড়াই ভেজেছি, তাইলে বিউলির ডালের যেন একটা সেন্ট সেইটা আসে। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। আমি বেশি তেলে কিন্তু আমি রান্না করি না, সবসময় আমি অল্প তেলেই রান্না করি। বেশি তেল খাওয়া বলে ভালো না, হজম শক্তি এখন আগের মতন নেই, তাই কম তেলেই আমি রান্না করি। হঠাৎ আমি অল্প বেশি তেল দিই, তাছাড়া কম তেল। এখন আমি এখানে জিরা ফোড়ন দিলাম, পেঁয়াজ, একটা তেজপাতা দিয়ে দিলাম। আমি এখন একটা মশলা তৈরি করে নিচ্ছি। এর মধ্যে থাকবে এই যে হলুদ গুঁড়ো। আমি কিন্তু রান্নাটা কাঁচা লঙ্কা দিয়ে করব। জ্যান্ত মাছ কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলেই টেস্ট হয়। আর দিয়ে দিচ্ছি আমি চামচ ধনে গুঁড়ো। মাছ অল্প আছে, মশলা অল্প দিতে হবে। আর দিয়ে দিচ্ছি আমি চামচ জিরার গুঁড়ো পরিমাণ মতো। সব কটাকে আমি কি করব, এই যে জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো, নইলে তো পুড়ে যাবে।
জল না দিলে সঙ্গে সঙ্গে তেলে দিলে পুড়ে যাবে, অথবা গ্যাসটা নিভিয়ে দিলেও তাতেও হয়, মশলাটা পুড়বে না। এটাকে আমি কিছু সময়ের জন্য রেখে দিচ্ছি। এই যে কয়েকটা, এই যে কাজু বাদাম আর হইলো এটা পোস্ত, আমি একসঙ্গে এটা পেস্ট করে নেব। আর আছে এই যে কয়েকটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাই পাকা, কাঁচার মধ্যে যে পাকা কাঁচা থাকে ওর মধ্যে পাকা লঙ্কাটা নিয়েছি। আর এই যে আদা, এইটা আমি একসঙ্গে পেস্ট করে নেব। যে মশলাটা করেছি সেই মশলাটা আমি এখন এখানে দিয়ে দিলাম। এখানে আমি একটা মশলা দিয়েছি, এর মধ্যে জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো আর হলুদ গুঁড়ো আছে। জিরা ফোড়ন দিয়েছি আর তেজপাতা ফোড়ন দিয়ে মশলাটাকে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি কি করব, কয়েকটা আমি সিদ্ধ করা আলু রেখে দিয়েছিলাম, সেই সিদ্ধ আলুটা আমি দিয়ে দিলাম। মশলার সঙ্গে আমি এটাকে একটু ভেজে নিচ্ছি। যে মশলাটাকে আমি ভেজে রেখেছিলাম সেই মশলাটাকে আমি দিয়ে দিলাম। এটাকে পেস্ট করে মশলাটাকে আমি দিয়েছি। পরিমাণ মতন আমি নুন দিয়ে দিলাম। এখন একসঙ্গে একটু আমি এটাকে কষিয়ে নিচ্ছি, তাহলে নুনটা আলুর ভিতরে ঢুকে যাবে। এটা সিদ্ধ আলু, আগে সিদ্ধ করে রেখেছি, তাড়াতাড়ি হয়ে যাবে, ওই জন্য আমি আলুটাকে আগে থেকে সিদ্ধ করেছি। এর মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এই যে টমেটো। কারণ হলো টমেটো দিলে আলু অনেক সময় সিদ্ধ হয় না, ওই জন্য আমি আলুটাকে আগেই সিদ্ধ করে রেখেছিলাম। এটা এখন টমেটোটাও আলুটা একসঙ্গে আমি কষিয়ে নিচ্ছি। দেখো কত কম মশলা দিয়েছি। এইভাবে রান্না করে খেয়ে দেখবে, খেতে কিন্তু ভালোই হয়। তোমরা একবার করে দেখো। বেশি মশলা দেবে না, সবসময় অল্প মশলা দেওয়ার চেষ্টা করবে, সেই রান্নার টেস্টটা কিন্তু আলাদা হয়। আর এই যে বললাম টাটকা মাছ, জ্যান্ত মাছ, জ্যান্ত মাছের ঝোলে না বেশি মশলা দিতে নেই। জ্যান্ত মাছ অল্প মশলা দিয়ে রান্না করবে, দেখবে ঝোলটাই মিষ্টি মিষ্টি লাগে জ্যান্ত মাছের ঝোল। আমার এটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দেখো তেলটা ছেড়ে দিয়েছি, খুব বেশি তেল দেইনি। মশলাটা অল্প দেওয়ার জন্য মনে হচ্ছে অনেক তেল দিয়েছি, কিন্তু আমি বেশি তেল দিইনি। এখন আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যেমন জল ঝোল খাবে সেই অনুযায়ী। জ্যান্ত মাছের একটু পাতলা ঝোলেই ভালো লাগে। আমি আরেক জল দিয়ে দিলাম। আমি কিন্তু কোনো শুকনো লঙ্কা ব্যবহার করিনি, এই কাঁচা লঙ্কা দিয়েই রান্না করব।
সবসময় চেষ্টা করবে অল্প তেল মশলায় রান্না করতে, তাহলে পেটের কোনো গণ্ডগোল হবে না। বেশি তেল মশলা দিলে হজম হতে অনেক দেরি হয়, গ্যাস হয়ে যাচ্ছে মানুষের এখনকার দিনে, জানি না, প্রায় সবাই শুনি গ্যাস গ্যাস বলে সবাই, পেট ভালো যাচ্ছে। এখন আমার ঝোলটা ফুটে উঠেছে, আমি মাছ আর বড়িটা একসঙ্গে আমি দিয়ে দিই। দেখো কালারটা দেখেই বোঝা যাচ্ছে যে এই টমেটো দিয়ে এইভাবে মাছ রান্না করবে, দেখবে ভালো লাগে খেতে। আর এখন মোটামুটি তো গরম পড়েই আসছে, এইভাবে রান্না করবে। সময় যখন রান্না করবে হাই হিটে রান্না করবে না, লো হিটে রান্না করতে চেষ্টা করবে, একটু সময় বেশি নেবে, দেখো রান্নার টেস্টটাই আলাদা হবে। দেখো আমি কি এত তেল মশলা দিয়েছি, কালারটা দেখে বুঝতে পারছো মনে হয় কত তেল মশলা দিয়েছি, কি সুন্দর কালার এসেছে। এখন আমি মাছটা খেয়ে দেখব কেমন হয়েছে। দারুণ ফাটাফাটি। এইভাবে তোমরা রান্না করবে, আমি যেভাবে করেছি খেয়ে দেখো। জ্যান্ত মাছ বলে ওরা, যেটা ইয়ের মধ্যে লাফায় ওই মাছটার ঝোল করেছি।